আসসালামু আলাইকুম। 214 পেজের আমাদের কাজের সর্বশেষ যে দুইটা অঙ্ক আছে সেটা নিয়ে তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ আব্দুল মোমেন জুয়েল। শুরুতে আমরা 6 নম্বর ম্যাথটা দেখি। এইখানে আমরা গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করবো এই সমীকরণের ভ্যালুটা, আর একটা হলো বিপরীত ফাংশন বের করব। তো ম্যাথটা আছে হলো y equal to inverse x, R y মানে আমরা জানি f of x, সেজন্য আমরা f of x লিখে নিলাম। তো এই জায়গায়ও জাস্ট আমাদের মেইন কথা বলতে গেলে এখানে ক্যালকুলেটর ব্যবহার করে ছক কাগজের মানগুলো বের করতে হবে। তো মানটা কি আছে এইখানে আমাকে কোনো লিমিটেশনও দেওয়া নাই যে আমরা x এর ভ্যালুটা কি ধরবো, 1 2 3 4 নাকি -1 2 3 4। তো আমরা কি করবো, এখানে যে কোনো ভ্যালু ধরলেই যেহেতু ঠিক, আমরা পজিটিভ মান দিয়েই ম্যাথটা করে দিতে পারি, শুধু নেগেটিভ মান দিয়েই ম্যাথটা করে দিতে পারি, বাট পজিটিভ নেগেটিভ দুইটাই নেব এই জন্য যে টোটাল ওর রিপ্রেজেন্টটা থাকে। তো এইখানে এক্স অক্ষ দুই ধরনের ভ্যালু প্রকাশ করবে, পজিটিভ আর নেগেটিভ। তো শুধু পজিটিভ দিলে তো এক ধরনের চেহারা দেখা গেল, তো আমরা পজিটিভ নেগেটিভ দুইটা ভ্যালু এখানে রিপ্রেজেন্ট করবো যে দুইটা ভ্যালুর জন্য আমাদের গ্রাফ পেপারটা কেমন দেখায়। তো এখানে আমি জাস্ট ক্যালকুলেটারে এখানে এক্সের যে ভ্যালুটা বসাবো, এইখানে যদি আমি লিখি যে 2 to the power minus, এটা দিলাম হলো 2, 2 to the power minus 2, এটা মানেই হলো আমাদের 1 বাই এটা হলো 2 a square, মানে হলো 1/4। এটা ক্যালকুলেশন করলে যেটা হয়, তোমার এতটুকু ক্যালকুলেশনে করা দরকার নাই, তুমি জাস্ট ক্যালকুলেটারে 2 to the power minus 2 দিলে আমাদের রেজাল্ট অটোমেটিক বের হবে। এটা জাস্ট আমি বোঝার জন্য দিছি এইটুকুই। তো এরকম করে আমি এখানে টোটাল 7টা ভ্যালু বের করেছি। -3-এর জন্য একটা ভ্যালু বের হয়, -2 এর জন্য একটা কিছু হয়, তারপরে আমাদের এখানে ওই ইয়ার জন্য ওই -1-এর জন্য একটা ভ্যালু বের হবে। যতগুলা ভ্যালু আমাদের বের হবে সেই মানগুলো আমরা লিখব। 214 পেজের কাজের সর্বশেষ ম্যাথ অর্থাৎ জ নম্বর আমরা এখন সলিউশন করব। তো এখানে আমাদের গ্রাফ পেপার করতে হবে আর বিপরীত ফাংশন নির্ণয় করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছি y সমান 4 to the power x, এখানে এক্সটা আমাদের সূচক আকারে আছে। তো সূচক আকারে থাকলেও আমাদের ওই হিসাবটা একই রকম যে এক্স এর ভ্যালুর জন্য আমাদের ওয়াই এর ভ্যালুটা বের করতে হবে। তো ক্যালকুলেটারে জাস্ট আমি বসাবো এখানে, এইখানেও আমার কোনো লিমিটেশন দেওয়া নাই যে এক্স এর ভ্যালুটা কত হতে হবে। তো আমি সম্ভব প্লাস মাইনাস, আমরা সবসময় চেষ্টা করব যে এক্স এর ভ্যালুটা প্লাস এবং মাইনাস দিয়েই রিপ্রেজেন্ট করা, এক্স বাম এবং ডান দুইটার জন্য আমাদের লেখচিত্রটা কেমন দেখায়। কারণ শুধুমাত্র পজিটিভ নিলে এক ধরনের মান আসবে, নেগেটিভের জন্য এক ধরনের। আমি পজিটিভ নেগেটিভ দুইটাই নেওয়ার অর্থ হচ্ছে আমাদের ডিটেলস মানটা চলে আসবে। তো আমি এখানে -2 থেকে আমি +1 পর্যন্ত সেই মানটা নিছি। এখানে আমরা চাইলে 0 নিতে পারতাম, 4 to the power 0 equal 1, যে কোনো একটা মান নিলেই হবে, যেটা যেটা নেওয়া আছে। তো যে কোনো মান নিলেই আমাদের এই ভ্যালুগুলো বের করা সম্ভব। তো আমি এখানে -2 এর জন্য জাস্ট ক্যালকুলেটর ইউজ করে যে আমি এক্স এর পরিবর্তে আমরা এই সমীকরণেই আমি একবার বসাইছি, এখানে এক্স এর পরিবর্তে যদি এরকম হয় যে আমাদের 4 to the power -2, তখন আমাদের ক্যালকুলেটরে ক্যালকুলেশন করতে আসলে 0.06, এটা হলো 3, যেটা আমরা এখানে বসাই দিছি।
একইভাবে -1 দিলে কত আসবে? এখানে আমাদের আসবে, তাহলে যদি আমি এখানে -1 দেই তাহলে আমাদের আসবে হলো 4 টু the power -1, মানে হলো 1 ডিভাইডেড বাই 4, মানে হলো এটা হলো পয়েন্ট, এটা হলো 25, এটা 0.25 আসলো। আমরা এখানে 0.25 বসাই দিছি। সবচেয়ে ইজি ক্যালকুলেশনটা হলো যদি আমি 0 বসাই তাহলে মানটা আসবে 1। এইভাবে আমি 5টা 6টা যে কোনো একটা মান হলেই হবে। এই মানগুলোর জন্য আমি এক্সের ভ্যালুর জন্য ওয়াইয়ের মানটা আমি বের করব। তাহলে এখানে দেখতে পাচ্ছি যে ভ্যালুগুলো যেটা বের হয়েছে আমাদের সবচেয়ে বড় কি আছে? সবচেয়ে বড় আছে 4, আর সবচেয়ে ছোট আছে হলো 0.63। এখানে ভগ্নাংশে আরও দুই একটা মান আছে, যেমন এইটা হলো 0.25, এটা হলো 0.5। তো এই দুইটার সাথে এই দুইটা 5-এর গুণিতক হলেও এখানে আবার 5-এর গুণিতক নাই। তার মানে আমরা যে কোনোভাবেই আমরা এই মানটা ক্যালকুলেশন করার ট্রাই করি, একদম এক্সাক্ট পূর্ণ সংখ্যা আমরা নিয়ে আসতে পারবো না। কারণ এত ছোট মান আমরা যখন গ্রাফ পেপারে রিপ্রেজেন্ট করব যে -1, -1-এর পরে -0.5, মানে একই ঘরের মধ্যে দুইটা, তো আমরা 5 ঘর সমান এক একক, 10 ঘর সমান এক একক ধরতে পারি। তো এই সবগুলোকে পূর্ণ সংখ্যা করতে হলে যত বড় সংখ্যা দ্বারা গুণ করা সম্ভব সেটা আমরা এখানে করতে পারবো না। তা আপাতত একটা কাজ করি, সেটা হলো আমরা 5 বর্গ ঘর সমান এক একক ধরি। সেক্ষেত্রে আমরা -2 এর জন্য যাব -10 একক, -1-এর জন্য যাব -5 একক, আবার আমাদের -0.5-এর জন্য আসবে -2.5 একক। এইখানে যে আমাদের 0.63 আসছে এগুলোকে আমরা সবগুলোকেই 5 দ্বারা মাল্টিপ্লাই করব। এখানে আমরা এক্স এবং ওয়াই দুই অক্ষ বরাবরই আমরা 5 বর্গ ঘর সমান এক একক ধরছি। তো গ্রাফ পেপারটা আমরা এবার রিপ্রেজেন্ট করি। এইখানে যতগুলো স্থানাঙ্ক আছে, যে এখানে স্থানাঙ্ক কত -2 কমা এটা হলো 0.063, এইটা যেমন আমাদের একটা স্থানাঙ্ক, সেরকম স্থানাঙ্ক আমাদের এখানে 6টা স্থানাঙ্ক আছে। প্রত্যেকটা স্থানাঙ্ক আমরা গ্রাফ পেপারে স্থাপন করব। তো গ্রাফ পেপারে প্রথমে আমরা কি করব, যতগুলো মান আছে সেই মানগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই যে গ্রাফ পেপারটা হয়েছে, গ্রাফ পেপারে এক্সের জন্য প্লাস মাইনাস ভ্যালুটা থাকলেও ওয়াইয়ের প্রত্যেকটা ভ্যালু আমাদের পজিটিভ আসছে। ওয়াইয়ের যেহেতু সবগুলো ভ্যালুই পজিটিভ, আমি চাইলে এখানে মাঝ বরাবর আমি এক্স ওয়াই এর যে দাগটা আছে আমি চাইলে মাঝ বরাবর দিতে পারতাম, কিন্তু ওটা দিলেও কোনো সমস্যা নাই। কিন্তু যেহেতু আমাদের এক্সের নেগেটিভ ভ্যালুটা আমাদের প্রয়োজনই নাই, সেজন্য আমরা একদম নিচের দিকে খেয়াল করে দেখো, আমি একদম নিচের দিকে, এখানে আমাদের এক্স অক্ষ গেছে, এখানে আমাদের ওয়াই অক্ষ গেছে। তুমি X, X prime, Y, Y prime সেটা লিখে নিবে। আমরা জানি এক্সের ধনাত্মক মানটা এক্সের ডান দিকে অর্থাৎ এক্সের দিকে থাকবে, আর এক্সের নেগেটিভ মানটা এক্স প্রাইমের দিকে থাকবে। একইভাবে ওয়াইয়ের পজিটিভ মানটা ওয়াইয়ের দিকে আর ওয়াইয়ের নেগেটিভ মানটা ওয়াই প্রাইমের দিকে থাকবে। এই মানগুলো বসাবো। আমি একটা মান খেয়াল করে দেখি, এটা হলো 1, 4। 1, 4 মানে কি, ম্যাথমেটিক্যালি আমি কাগজে 1, 4 লিখলেও যেহেতু আমরা প্রত্যেক এক্স ওয়াই, আমরা এক্স ওয়াই দুইটার জন্যই আমরা 5 বর্গ ঘর সমান এক একক ধরছি, তার মানে এখানে কাউন্ট করবো কত, এটা হলো 5 আর এটা হলো আমাদের 4 5 20, 20। তাহলে আমি গ্রাফ পেপারে অ্যাকচুয়ালি আসছি কত, প্রথমে 5 আসছি, তারপরে পজিটিভ 20 আসছি, পজিটিভ 5 পজিটিভ 20, কিন্তু লিখে রাখবো হলো 1, 4। এইভাবে আমি বিন্দুটা বসাবো, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা বিন্দুই আমি বসাবো।
প্রত্যেকটা বিন্দু বসানোর পরে আমরা অর্থাৎ ছক কাগজে ওই যে ছকটা তৈরি করলাম, যে ছকের মধ্যে আমাদের যে মানগুলো পাবো, আমরা যেহেতু এখানে 6টা মান নিছি, 6টা মানই বসাবো। বসানোর পরে আমি জাস্ট এখানে এই বিন্দুগুলো ফ্রি হ্যান্ডে কীভাবে যোগ করা হয় প্রত্যেকটা ক্লাসে তোমাকে বলা হয়েছে, এইভাবে যোগ করব। যোগ করার সময় খেয়াল রাখবো যে এই মানটা আমাদের যতই ছোট হোক, আমাদের অ্যাকচুয়ালি মান হলো এই পর্যন্ত শেষ। তাহলে এই জায়গায় যে এক্সট্রা কিছু অংশ আমি আরও চিহ্ন পর্যন্ত নিছি, এটা এক্সট্রা নেওয়া হয়েছে, কিন্তু এই এক্সট্রা দাগটা আমাদের জিরোর কাছাকাছি গেলেও কখনোই জিরো হবে না। কোনো একটা ধনাত্মক সংখ্যার পাওয়ার আমরা যতই দেই, সেই পাওয়ারটার জন্য এই মানটা হতে পারে 0 0 0 0 0 0 1, মানে 0.00001, 1 থেকে অনেক ছোট, জিরোর একদম কাছাকাছি হলেও এটা কখনো জিরো হবে না, আর ঋণাত্মক হওয়ার তো প্রশ্নই ওঠে না। তাহলে সেভাবেই আমরা একটা রিপ্রেজেন্ট করবো। এই দাগটা চলে গেছে একদম কাছাকাছি, অনেক দূর দিয়ে দিব, কিন্তু কখনো এক্স অক্ষকে টাচ করবো না। ওয়াই অক্ষ নর্মালি যেভাবে গেছে সেভাবে আমরা ওয়াই অক্ষের মানটা বসায় দিব। এভাবে আমরা এই গ্রাফটাকে রিপ্রেজেন্ট করতে পারবো। এখানে আমরা যেমন 5 ঘর সমান এক একক ধরছি, তুমি তোমার সুবিধা মতো যে কোনো ঘরে ধরতে পারো। আমরা এখানে এই 5 বর্গ ঘর সমান এক একক ধরে এখানে 1 2 3 4 এগুলোও দেখায় দিছি। তুমি যদি চাও এটা দেখাতেও পারো, তুমি না চাইলে কোনো সমস্যা নাই, কারণ আমাদের ডেসক্রিপশনে এখানেও আছে এবং আমরা ডেসক্রিপশন যেটা দিছি এক্স এক্স প্রাইমের ডেসক্রিপশনের সময়ও আমরা বলে দিছি যে আমরা ওই এক্স অক্ষ বরাবর কত ধরছি, ওয়াই অক্ষ বরাবর কত ধরছি সেগুলা। তো এখন এই ফাংশন যেটা আছে এটার আমরা বিপরীত ফাংশন দেখি, বিপরীত ফাংশনটা কিভাবে বের করা যায়। তো বিপরীত ফাংশনের জন্য আমরা কি বলছিলাম যে বিপরীত ফাংশনটা কি, যে যে কোনো এফ অফ এক্স, যে কোনো আমাদের এফ অফ এক্স যেটা আছে, এখানে আবারও লাস্ট অঙ্কের জন্য আবার বলে দিচ্ছি, আমি ওয়াই সমান এফ অফ এক্সও বলতে পারি, অথবা বলতে পারি যে শুরুতেই যে আমরা ধরে নিলাম যেটা হলো এফ অফ এক্স, এই এফ অফ এক্সেরই নামটা হলো আমাদের ওয়াই। এবার আমি শুধুমাত্র এক্সটাকে রেখে দিলাম, তাহলে এই পাশের যে ওয়াই আছে ওই ওয়াইটা যদি ওই পাশে চলে যায়, যেমন সমানের এক পাশ থেকে অন্য পাশে গেলে প্লাস থাকলে মাইনাস হয়, মাল্টিপ্লাই থাকলে এটা আমরা ডিভিশন করে দেই। তো একইভাবে ফাংশন ওই পাশে গেলে আমাদের আসবে হলো এটা এফ ইনভার্স এটা ওয়াই, এরকম লিখতে পারি। অর্থাৎ কখনো যদি আমি এই সমীকরণটা থেকে ফ্রেশ এক্স এর মান বের করি, এক্স সূচক আকারে না, শুধু একটা এক্স এর মান বের করতে পারি, তাকে আমি একটা বিপরীত ফাংশনে লিখতে পারি যেটা ওয়াই এর বিপরীত ফাংশন হয়। পরে ওয়াই এর বিপরীত ফাংশনটাকে আমি এক্স এর বিপরীত ফাংশনে কনভার্ট করতে পারবো। তাহলে কি দাঁড়াচ্ছে, আমাদের যে একটা সমীকরণ দেওয়া আছে ওয়াই সমান 4 টু the power x, এখান থেকে আমাকে এক্স এর ভ্যালুটা দরকার, কিন্তু এক্সটা কারো একজনের সাথে আমাদের সূচক আকারে আছে, ফোরের উপরে সূচক আকারে আছে। তাহলে এটাকে আলাদা করার একটাই মাত্র ওয়ে আছে, সেটা হলো যদি এখানে আমরা লগারিদমে প্রকাশ করি। আর লগারিদমে প্রকাশ করার ম্যাথমেটিক্যাল ওয়ে যাই থাক, আমরা মুখে কি বলি, পাওয়ারের সাথে পাওয়ার যাবে আর আমাদের বেজের সাথে বেজ যাবে আর পাওয়ার একা একা থাকবে। তো এই জায়গায় এই ম্যাথটা যেটা আছে, আমি শুধুমাত্র এইটাকে আমি লগে কনভার্ট করব। লগে কনভার্ট করব কিভাবে, তাহলে লগটাকে লিখে নিই। আমরা জানি সূচকেরই একটা প্রকাশ হলো লগ, তাহলে যে পাশে পাওয়ার আছে সেই পাশ থেকে আমরা ম্যাথটা শুরু করব। তাহলে এখানে বেজ হলো 4, পাওয়ার হলো আমাদের এক্স, তাহলে এই লগের বেজ হবে কি, সূচকের বেজটাই লগের বেজ হবে।
আর এই পাশে যে আমাদের ওয়াইটা আছে সেই ওয়াইটা থাকবে এই পাওয়ারের জায়গায়। আর আমরা কি বলছিলাম যে বেজের সাথে বেজ যাবে, এই দুইটা বেজ একসাথে যাবে আর পাওয়ারটা যাবে একা একা। তাহলে এই যে আমাদের যেটা সূচক আছে এই সূচক বা পাওয়ার এটা হলো একদিকে চলে গেল। তাহলে 4 বেসড লগ ওয়াই অথবা ওয়াই এর 4 ভিত্তিক যে লগ আছে সেটাকে আমরা এক্স লিখতে পারি। এইটা লিখে সুবিধা হলো কি, আমাদের দরকার ছিল একটা ফ্রেশ এক্স, সেই ফ্রেশ এক্সটা এখানে চলে আসছে। তাহলে এখন আমরা দেখি সেই কাজটাই করছে, x equal log 4 base log y। তাহলে আবার যাকে আমরা বলছি এক্স তাকে আবার আমরা বলতে পারি এফ ইনভার্স ওয়াই। তাহলে এই এক্সটাকে আমরা রিপ্লেস করে বলতে পারি এফ ইনভার্স ওয়াই, কিন্তু ম্যাথটা হলো আমাদের এক্স এর ম্যাথ, তাহলে আমরা এটাকে এক্সেই রিপ্লেস করব। তাহলে এফ ইনভার্স ওয়াই যদি লগ, এখানে একটা ইকুয়াল বাদ পড়ছে, এইটা ইকুয়াল যদি হয় যে log 4 based log y, তাহলে আমরা বলতে পারি এফ ইনভার্স এক্স ইকুয়াল, এই জাস্ট আমরা যেহেতু ওয়াইকে এক্স দ্বারা রিপ্লেস করছি তাহলে এখানেও আমাদের ওয়াইটা আমাদের এক্স দ্বারা রিপ্লেস হবে। তো এইখানে আমাদের ফাইনালি বের হয়ে গেল যে এফ অফ এক্স এর বিপরীত ফাংশন। তো সূচক লগারিদমের এই ফাংশনগুলো যতগুলো আমরা ক্লাস দেখলাম বেসিকের অথবা কাজের, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে একদম হাতে গোনা কয়েকটা কথা, বেজ এবং পাওয়ারের মধ্যে সম্পর্ক, এর উপর বেস করে আমরা ম্যাথগুলো করি। লেখচিত্র যেগুলো প্রত্যেকটা ম্যাথের জন্যই আমাদের এক্স এর ভ্যালুর জন্য ওয়াই এর ভ্যালুটা বের হবে, যে কার্তেসীয় স্থানাঙ্কের ভ্যালুটা, স্থানাঙ্কগুলো, বিন্দুগুলো পাওয়া যাবে, সেই বিন্দুগুলো আমাদের সুবিধা মতো একটা মানের জন্য 2 ঘর সমান 1 একক, 5 ঘর সমান 1 একক, নাকি 1 একক 5 একক সমান 1 ঘর, আমরা আমাদের সুবিধা মতো মানের জন্য মানগুলো শুধু বসায় দেব আর বিন্দুগুলো যোগ করব। খেয়াল রাখবো যে সেটা সরল রেখা হচ্ছে না সেটা বক্ররেখা হচ্ছে, সেটা বৃত্ত হচ্ছে না উপবৃত্ত হচ্ছে। তো দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।